হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স ও ভাই ও বন্ধু, মৎস্যচাষী প্রিয় ভাই বন্ধুরা আমার, Fish Bikroy market bd channel থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে কিছু অরিজিনাল গলদা ভিয়েতনামি পাঙ্কাশ মাছের পোনা নিয়ে হাজির হলাম। প্রায় এখন রেগুলার ভিডিও দিতে পারি না, তো সমস্যা দেখে, তবে আশা করি এখন থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো ভিউয়ার্স ও মৎস্যচাষী ভাই বন্ধুরা, অনেক মৎস্যচাষী প্রিয় ভাই বন্ধুরা আমার পাঙ্কাশ মাছ চাষ করে লসের সম্মুখীন হয়ে আছেন।
মাছ কয়জন নিব ভাই, কয়জন নিব মাছ? দশ হাজার তো বেশি।
আশা করি এই ভুলটি আর কখনো হবে না। আপনি যদি ভালোভাবে যে কোনো কাজ ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে মাঠে নামেন, আশা করি কখনো লসের সম্মুখীন হবেন না। দেখুন, গলদা ভিয়েতনামি পাঙ্কাশ মাছ চাষ করার মতো কোনো মজার মাছ নেই।
হুম হুম
এই মাছ আপনি প্রাকৃতিক জৈব সারের পদ্ধতিতে করতে পারবেন এবং আপনি যে কোনো খাবারই খাওয়ান না কেন পাঙ্কাশ মাছে কখনো না বলবে না, সে খাবেই। এবং
হুম হুম মাছ
সস্তা রেটের গার্মেন্টসের ভাত, হোস্টেলের ভাত এবং সস্তা রেটের হ্যাঁ চাউল এর ভাত করে আপনি খাওয়াইতে পারবেন। বা আপনি শুটকির গুঁড়া থেকে ধরে গোবর, ইউরিয়া সার, কচুয়া পেন্টা একসাথে পচিয়ে শুটকির গুঁড়া মিক্স করে খাওয়াতে পারবেন। হ্যাঁ, বাজার থেকে যে লক্ষ লক্ষ টাকার ফিড কিনে না খাওয়ানো লাগে সেটা করতে হবে না। এবং এই মাছ আপনি অল্প সময়ে গ্রোথ চলে আসবে। এই মাছের গুণ একটাই, অতি তাড়াতাড়ি হ্যাঁ বড় হবে। আর মাছটা কেনার আগে অবশ্যই ভালোভাবে জাস্টিফাই করে কিনবেন। আশা করি কখনো লসের সম্মুখীন হবেন না। এই মাছটা দেখতে আপনার লম্বা সাইজ, হোয়াইট কালার থাকবে এবং এই মাছটা দ্রুত পরিমাণে বৃদ্ধি হবে।
যা বাইরে পারিস।
আর মাছ কেনার আগে অবশ্যই ভালোভাবে হ্যাঁ গেটিং করে ফার্স্ট গেটিংয়ের মাছটা নেওয়ার চেষ্টা করবেন।
বেশি গসা খাবেন না,
আশা করি কখনো লসের সম্মুখীন হবেন না। এবং এই মাছ অনেকেই, অনেক মৎস্যচাষী ভাই বন্ধুরা পাঙ্কাশ মাছ চাষ করে খাবার হিসাব করে দেখে শুধু লস আর লস।
ডুবাই দিবি না।
এর থেকে পাঙ্কাশ মাছ চাষ করার মন মানসিকতা উঠে গেছে। তা আশা করি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি মোবাইলে সেভ রাখার চেষ্টা করবেন। আশা করি মাছ চাষ করাকালীন কখনো কোনো সমস্যা হবে না, আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনি যদি আমাদের ভিডিওটি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে বা কিছুটা উপকৃত করতে থাকতে পারি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর একটি লাইক দিবেন। আর অবশ্যই ভালো দেখে বাছাইকৃত করে বড় দেখে একটি পুকুর নেবেন, যে পুকুর মিনিমাম পাঁচ থেকে ছয় ফিট গভীরতা থাকে। তাহলে সবই আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, সে পর্যন্ত ভালো থাকুন।